আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারী একটি মাছ খেলাচ্ছেন, পরপর দুটি মাছের খেলা দেখবো আমরা। চমৎকারভাবে নিয়ন্ত্রণ কাছে আছে মাছ। ওয়াও, দারুণ ওয়াশ। মাছ ছোট, একেবারে ছোট নয়। ও চমৎকার লাভ ঝাঁপ। ছাকনায় দিতে পারেন, বড় একটি ছাকনা নিয়ে। ও নিয়েছেন সুন্দরভাবে ছাকনায় রুই মাছ এটি। ভিউয়ার্স সাথে থাকুন, আর একটি বড় কাতলা মাছের খেলা দেখবো আমরা। খেলাচ্ছেন শিকারী, যে কাতলা মাছটি বাঁধিয়েছেন, চড়ছেন কুইক। মাছ দূরে রয়েছে এখনো। ওয়াও, মাছ দেখা গেছে কিছুটা দূরেই। শিকারের হাত বদল না, এখনো বদল হয় নাই। ও হাত বদল করে জোরে নিচ্ছেন শিকারি। আরিফ আর একটা ছিপ, মাছ অনেকটাই কাছে। অন্যান্য ছিপগুলো আসলে জোরে খাওয়ার করে না হলো, জোর না পাকে। কাতলা মাছ দারুণ সুন্দর একটি খেলা। আবারও দেখা গেল মাছ ছাকনা প্রস্তুত আছে কিনা দেখতে পাচ্ছি না আমি। যাই হোক, দারুণ নিয়ন্ত্রণে রেখেছেন শিকারীকে, ধন্যবাদ দিতে হয়। বাঁধলে শিকারীদের সে আনন্দ। মাছটি তুলতে পারে কিনা দেখবো, সাথে থাকুন ভিউয়ার্স। মাছ কিন্তু নিয়েছেন শেষ পর্যন্ত, চমৎকারভাবে ছাকনায় নিলেন মাছটিকে। শিকারীকে ধন্যবাদ, পাশাপাশি ছাকনাকারীকে। মাছটি আরো একটু ক্লিয়ার দেখানো যায় কিনা সেটি দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। মাছ একেবারেই ছোট না, আর কাতলা মাছ পেলে যে শিকারীরা খুশি হয় সেটা তো আমরা জানি। মাছটিকে ছাড়ানো হচ্ছে, সুতা থেকে জোর পেকে রয়েছে তাই। পুকুরটি দেখুন আপনারা এই ফাঁকে, আপনার মধ্যে থেকে মাছ বের করা হচ্ছে। ও দারুণ সাইজ দেখুন। ধন্যবাদ শিকারীকে, সে সাথে ধন্যবাদ আপনাদেরকে ভিউয়ার্স।